মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আরও বিস্তৃত ও সুসংহত করতে Chief Minister's Scholarship for Achievers Toward Higher Learning প্রকল্পকে বাস্তবে রূপ দিয়েছে রাজ্য সরকার। আর্থিক সংকট যাতে মেধার পথে বাধা না হয়ে দাঁড়ায় সে লক্ষ্যে সরকারি ও সরকার অনুদান প্রাপ্ত বিদ্যালয়ে কৃতি ছাত্রছাত্রীদের এই প্রকল্পের মাধ্যমে প্রদান করা হয় আর্থিক সহায়তা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যাজ্যোতি প্রকল্পভুক্ত বিদ্যালয়গুলোর সিবিএসই পরিচালিত দু হাজার তেইশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষার মেধা তালিকা থেকে মোট দুশো জন শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করা হয় শুক্রবার। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটি ক্ষেত্রে ত্রিপুরায় হাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে এখানে একটা ত্রিপুরাতে হেলথ হাব যেরকম তৈরির আমরা চিন্তা করছি এবং এডুকেশন হাব তৈরির আমরা চেষ্টা করছি। এখানে আমি যে বিষয়গুলো এখানে বলছি আপনারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন যে ত্রিপুরাতে এখন শিক্ষার দিক দিয়ে আমাদের ছেলে মেয়েরা কিন্তু এখন বাইরে যেতে হচ্ছে না। ঠিক আছে, যারা অনেকে বাইরে যেতে চায় যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা এখন চলে এসেছে। এর মধ্যে আমাদের নলছড় যে মহিলা কলেজ, সেখানে অলরেডি আমাদের ডিসিশন হয়েছে, সেখানেও সেটা শুরু হবে। অনেকদিন ধরে ওদের একটা দাবি ছিল। এর মধ্যে গত যে আমাদের যে ক্যাবিনেট গেল, সেই ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি। আপনারা নিশ্চয়ই এর মধ্যে আমাদের যে স্পোক্স পার্সন উনি ডিক্লেয়ার করেছেন আমাদের ডিসিশনগুলো। একটা হচ্ছে টিআইটিকে আমরা আবার টিআইটি ইউনিভার্সিটি করে আমরা করতে যাচ্ছি। শুধু তাই নয় যে উইমেন্স যে কলেজ সেটাকে উইমেন্স ইউনিভার্সিটি করারও আমরা সিদ্ধান্ত আমরা নিয়েছি। একটার পর একটা আমরা ডিসিশন নিচ্ছি কিভাবে ত্রিপুরা রাজ্যের এডুকেশনটাকে আরো বেশি স্ট্রং মানে স্ট্রেংথেন করা।
CM-SATH প্রকল্পে নির্বাচিত প্রতিটি শিক্ষার্থীকে ষাট হাজার টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে, যা তাদের উচ্চশিক্ষার পথে আরও দৃঢ় ভিত্তি গড়বে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই প্রকল্পে নির্বাচিত হতে গেলে শিক্ষার্থীকে ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, রাজ্যের কোনো সরকারি বা সরকার অনুদান প্রাপ্ত বিদ্যালয় থেকে উত্তীর্ণ হতে হবে বোর্ড পরীক্ষায়। মেধাবী শিক্ষার্থীদের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত করতে সরকার একটি অভিনব পদ্ধতি গ্রহণ করেছে। কোনো নির্দিষ্ট অঞ্চল বা জেলা যাতে বেশি সুবিধা না পায় সেদিকে লক্ষ্য রেখে রাজ্যের জনসংখ্যা অনুপাত অনুসারে এএমসি, পুর পরিষদ, নগর পঞ্চায়েত এবং বিভিন্ন ব্লক থেকে বৃত্তি প্রাপকদের নির্বাচন করা হয়েছে।
রাজ্য সরকারের এই দূরদর্শী পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। শুধু বৃত্তি নয়, মেধাকে সম্মান, স্বপ্নকে সমর্থন এবং ভবিষ্যৎকে শক্তিশালী করে তোলাই এই উদ্যোগের মূল বার্তা। রাজ্যের প্রতিটি প্রতিভাবান শিক্ষার্থীর দরজায় উচ্চশিক্ষার সুযোগ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে CM-SATH প্রকল্প ইতিমধ্যেই স্থাপন করেছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। Bureau report, news now.